আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই দুর্দান্ত, চমৎকার ও ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকেও আমার এক্স জানু টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা লাজিন নিশিকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। তো গতকালকে এই দাঁতের বাগানের যেই অন্যায় অপরাধের বর্ণনাগুলো দেওয়ার ইচ্ছা ছিল, সময়ের অভাবে বা ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ায়, বড় হয়ে যাওয়ায় তার সব অন্যায় অপরাধের বর্ণনা দিয়ে ধোলাই করতে পারিনি। তার সব প্রতারণা বা চিটারি বাটপারি বেহায়াপনা এগুলো বলে শেষ করতে পারিনি। তো এর মধ্যে আবার সে আরো কয়েকটা ফটকামি ফাতরামি বেহায়াপনা বা চিটারি বাটপারি প্রতারণা করে গেছে। যেমন আজকেও সে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, মানে এত দিন বা বছর ধরে তো সে শুধু তার মা বাপ বা ওই যে কুলাঙ্গার দেশি কুত্তা তো নিজের দোষেও মেরে খায়, দাঁতের বাগানের দোষেও ঠেঙ্গা খায়। তো দাঁতের বাগানের মা বাবার কথাই বলি, যে দাঁতের বাগান এতদিন পর্যন্ত নিজের দোষে বা তার মা বাবাকে টেনে এনে মা বাবাকে চোর এবং খাটাসবুড়ি উপাধিতে ভূষিত করছে, মানে তাদের মা বাবাকে ধোলাই খাওয়াইছে। তো আজকে সে তার শাশুড়িকেও নিয়ে চলে আসছে, শাশুড়িকে ধোলাই খাওয়ানোর জন্য, মানে আজকে শাশুড়ির নাম বেছে টাইটেল থাম্বনেল দিয়ে গেছে। তো আজকে তার পুরনো অপরাধের জন্যই ধোলাই করব, তার শাশুড়ির মানে কর্মকাণ্ডের জন্য তাকে এবং তার শাশুড়িকে আজকে ধোলাই করে শুধু আমি আমার ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এই ধোলাইটা থেকে যাক। শুধু তার টাইটেল থাম্বনেলটা পরে একটু শুনিয়ে দেই, যে আরেকটা ভিডিও মানে আপনাদেরকে পড়ে শুনেছিলাম গত ভিডিওতে, যে যেটার জন্য তাকে ধোলাই করব সেটার সাথে এটাও যোগ হবে। সে থাম্বনেলে লিখছে, চলুন আপনাদের আমার ফ্ল্যাটের কাজ দেখাই, অবলিক আমার শাশুড়ি ভিডিও করে পাঠাইছে। ওই যে এই এই কথাটা লিখেই শাশুড়িকে দোলাইটা খাওয়াইতে আসছে। আর টাইটেল, আলহামদুলিল্লাহ নিজের নামে একটা ঘর করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। শুধুমাত্র নাকি আমার জন্য নাকি কার জন্য, তার ভিডিও দেখি নাই, শুধু টাইটেল থাম্বনেলটা আসছে, আমি স্ক্রিনশট রাখছি, পরে ধোলাই করব। তার ভিডিও না দেখেই তাকে ধোলাই করব।
আরেক লাইন টাইটেলের, বলতে পারবো আমার ও বাড়ি আছে। তারপর সে কি বুঝাইছে, একটা সিম্বল বা স্টিকার দিয়ে দুই হাতের মোনাজাত দিছে না কি করছে সেই জানে। তো গতকালকে তো তাকে পিঠ চুলকানি দিয়ে একটু চড়থাপ্পড় দিছিলাম, আজকে ঝাড়ু নিয়ে নিছি। আমার শূন্য, আমার জানু, আমার ময়না পাখি, আমার জীবন ধ্বংসকারী দাঁতের বাগান ফাতরা লাজহীন নিশি, তাকে একটু ধুলাই করতে। এই আপনারা কিন্তু এদিকে নজর দিবেন না, ঠিক আছে? সে তো এমনিতেই সবার সামনে কাপড় খুলে দেয়, কিন্তু আমি আপনাদেরকে তার উলঙ্গ রূপটা এখানে দেখাইতে চাচ্ছি না। তার ইজ্জত শরম নাই, তাতে কি হয়েছে, আমার তো লজ্জা লাগে। আমি দেখি, আমি অতীতেও দেখছি, এখনো দেখি, অসুবিধা নাই কত, তাই না? আপনারা দেখবেন না। তো পাঁচটাতে পাঁচটার মধ্যে বাড়ি দে, ওই মাগি নুডলস, তুই ভালো হবি না, ওই দুষ্টামি ছাড়বি না, বদমাশি ছাড়বি না, ফটকামি ফাতরামি বেহায়াপনা চিটারি বাটপারি প্রতারণা বন্ধ করবি না, হ্যাঁ আরো কি কি অন্যায় অপরাধের জন্য তাকে ধুলাই করি দেখ ভিউয়ার্স, আপনারা সাথেই থাকেন। তাকে ধুলাই করার আগে সে যেহেতু আমার গতকালকের ভিডিওতে কমেন্টের রিপ্লাই দিতে এসে ধুলাই খাইছে, তো সেইটার উপরেই মানে সেটার সাথে অনেকটা মানে মিল রেখেই আমার একজন প্রিয় ভিউয়ার্স, আমার একজন শুভাকাঙ্ক্ষী একটা কমেন্ট করছেন যে আমার গতকালকের ভিডিওতে তাকে যেই জন্য ধুলাই করছি, যে একজন ভিউয়ার্সকে সে কি ধরনের রিপ্লাই দিতে গেছে বা দুইটা ভিউয়ার্সকে দুই রকম ভাবে সে রিপ্লাই দিছে, একজনের জন্য ভিডিওই বানিয়ে ফেলছে, মানে দুইজনের জন্য দুই রকম দুইটা ভিডিও বানিয়ে ফেলছে, ঠিক আছে? তো সেখানে অনেক গলাবাজি চাপাবাজি তো সে করছিল, তার সব ইয়ের জবাব আমি আমার ভিডিও বেশি লম্বা হয়ে যাওয়ার জন্য দিতে পারিনি। তো আমার প্রিয় ভিউয়ার্স এমডি মহসিন ভাই লম্বা একটা কমেন্ট করছেন, আমি কমেন্টটা একটু পড়ে শোনাই। এখানে কমেন্টের পড়ে শোনানোর মধ্যে কিছু কারণ আছে, সেটা হচ্ছে আমি কমেন্ট পড়ি। উনি লিখছেন, সিনেমার নায়িকাদের সারাক্ষণ মুখে ভারী মেকআপ দিয়ে পাওয়ারফুল লাইটের সামনে থাকতে হয়, তাদের স্কিনের তো তাদের স্কিনের অবস্থা তো খারাপ হবেই। ওই যে দাঁতের বাগান যে অজুহাতগুলো দিচ্ছিল যে নায়িকারাও অনেক সময় মেকআপ ছাড়া যখন ক্যামেরার সামনে আসে তখন তাদেরকেও খারাপ দেখা যায়, এটা সেটা। তো দাঁতের বাগান নিজে অনেক রূপবতী, গুণবতী, সুন্দরী, রূপসী, এইটা বোঝাইতে আসছিল আর কি তার ওই কমেন্টে। সম্ভব হলে ওই কমেন্টটাও আমি এই ভিডিওর স্ক্রিনে মানে স্ক্রিনশটটা শেয়ার করে দিবা। তো দাঁতের বাগান তোকে আগে একটু বলে নি কমেন্ট পড়ে শেষ করার আগে, তো তুই কোন অ্যাঙ্গেলে, কোন দৃষ্টিতে বা কোন দৃষ্টিকোণ থেকে মানে তুই নিজেকে সুন্দরী রূপসী মনে করিস যে তুই সুন্দর, আমি এই চেহারা নিয়ে সুন্দর বা আমার স্বামীর কাছে আমি সুন্দর, তোর কোন হান্দে সুন্দর দেখা যায়? বান্দরনির ঘরের বান্দরনি, পেতনি, কালি মাগি নুডলস। আমি তো ঠেহাত করে তোর লোকে ফিরিতি করছিলাম যে আমার জীবনে একটা কলঙ্ক হয়ে গেছে। আমি এটাকে কলঙ্কই মনে করতাম যে আমি আমার হাতে ভালোবেসে ছেঁকা খেয়ে তানিয়ার নাম লিখছিলাম। তো এইটা আমার হাতে দেখার পরে কোনো মেয়ে আমাকে মন থেকে ভালোবাসবে না, খালি খোঁচা দিবে। বা আমার বউ যদি কখনো বিয়ে শাদী করতে যায় শুধু আমাকে ছোট করবে, খোঁচা দিবে, ভালোবাসতে গেছিলে না, ছ্যাঁকা খেয়ে আইসো, এটা সেটা। তো এই জন্য আমি জীবনে কোনোদিন কাউকে ভালোই বাসতে যাবো না বা কোনোদিন বিয়ে করবো না, এটা সেটা। তুই আমারে লালুস দেখাইছিলি একটা মেয়ে খারাপ, আপনার সাথে চিটারি করছে, প্রতারণা করছে, তাই বলে কি পৃথিবীর সব মেয়ে খারাপ? আপনাকে এখনো হাজারো মেয়ে ভালোবাসবে, লক্ষ মেয়ে ভালোবাসবে। আপনি শুধু আপনার মনের মতন একটা পছন্দ করে নেবেন, আপনি যাকে খুশি তাকে পছন্দ করবেন, যে কোনো মেয়ে আপনাকে ভালোবাসতে বাধ্য, এটা সেটা বা ভালোবাসবে, এটা কোনো ব্যাপারই না। তো কথায় কথায় বললে দিছিলাম আর কি, তুমি পারবা আমারে ভালোবাসতা? তো সে বলছিল পারবে না কেন, আমি তো কবে থেকে আপনার মুখ থেকে এই কথাটা শোনার অপেক্ষায় আছিলাম, এই আমি ফাইসা গেলাম মাইনকার সিপাই। এইভাবে দাঁতের বাগানের মতন একটা কাল্লা পেতনির সাথে, একটা বান্দরনির সাথে, একটা চুপ ড্যাশ মারানি খা ন কি মাগি নুডলসের সাথে আমার প্রেম ভালোবাসা লটর পটর যাই কন্যা কেলি গা, প্রণয় বিয়ে টিয়ে সব কিছু হয়ে গেছেন গা, মিলামিশে একাকার, ঠিক আছে। আবেগে আবেগে চলে গেছিলাম গা, আমার এত আবেগ করে। এখন আমি অনেক মানে আবেগ নিয়ন্ত্রণ করা শিখে গেছি গা, বুঝছেন? কষ্ট, দুঃখ, যন্ত্রণা, আনন্দ, বেদনা, মানে অনেক কিছুই এখন ইয়ে করতে পারি, ঠিক আছে। আবেগে গা ভাসিয়ে দিই না, মোশাররফ করিমের লাইন, বুঝছো? আমার এত আবেগ করে, সেই আবেগ আগের মতো আর কাজ করে না। এখন বিবেক দিয়ে একটু চিন্তা ভাবনা করি, বিবেচনা করি, ঠিক আছে। তো কমেন্ট করতে গিয়ে অনেকটা সময় ইয়ে হয়ে গেছে। তো দাঁতের বাগান তোরে কয়ে যায়, তুই কোন অ্যাঙ্গেলতেই না তোর আছে গায়ের রঙের চামড়ার সৌন্দর্য, না তোর চেহারার কোনো ডাইস বালা, না তোর তো কোনো কিছুই ভালো না। তোর তো দাঁত কি বল, দাঁতের বাগান কেমন হইছস না? দাঁত মানুষের বত্রিশটা থাকে যদি আক্কল দাঁত হয়ে থাকে, উঠে থাকে, না হলে সাধারণত মানুষের দাঁত আঠাশটাই থাকে। ওই যে জ্ঞান বুদ্ধি বিবেক বুদ্ধি বিবেচনা যখন হয়, যাদের আক্কল হয় বিবেক হয়, তখন তাদের আক্কল দাঁত ওঠার পরে চার মারিতে, মানে চার সাইডে চারটা উপরে নিচে মিলিয়ে চারটা দাঁত ওঠার পরে বত্রিশটা হয়। না হলে অনেক মানুষের আঠাশটা দাঁতও থাকে, ঠিক আছে? অনেকের ওই যে মরার আগ পর্যন্ত আক্কল হয় না তোদের, কিন্তু তোর তো কি বলবো ওই বত্রিশটার জায়গায় চৌষট্টিটার চাইতেও বেশি, সেই জন্য তুই দাঁতের বাগান নামের খেতাবে ভূষিত হয়েছিস, ঠিক আছে? তো তুই রূপ নিয়ে কোনো চাপাবাজি, গলাবাজি বা বেড়াগিরি দেখাইতে আইস না, মানে মাগি নুডলসের বাচ্চা, দাঁতের বাগান। তো ভিউয়ার্স, কমেন্ট পড়তে গিয়ে আমি মেন ইয়েতে আসি, মানে স্পিডে পড়ে যাই। দাঁতের বাগানের বা নিশির চেহারার এই অবস্থা কেন? পাপের ছাপ নাকি? আমি একটু চিন্তিত এটা বলে। এবার বাংলাদেশে আসার পরে দাঁতের বাগান নিশি একদিন খাবার টেবিলে বসে চা বিস্কুট খাচ্ছিল এবং তার কাজিন তাকে ভিডিও করছিল। আমি এক রোস্টারের চ্যানেলে তার কাজিনের সেই ভিডিও ফুটেজটা দেখেছিলাম। বিশ্বাস করেন ভাই, আমি ওই ভয়ঙ্কর চেহারা দেখে প্রথমে চিনতেই পারিনি। তো এদিকে আমার এই প্রিয় ভিউয়ার্স এমনি মহসিন ভাই ভয় পেয়ে গেছিলেন। তুই একবার চিন্তা করে দেখ, তুই এই চেহারা মেকআপ ছাড়া বা ফিল্টার ছাড়া তুই ক্যামেরার সামনে আসিস না রে, অনুরোধ লাগে প্লিজ, তুমি মেকআপ আর ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আইসো না। যে কোনো মানুষ ডাইনি পেতনি ভেবে হার্ট অ্যাটাক খাইতে পারে, বুঝছো শোনা? আমি জানো মানে পাখি মাগি নুডলস। তো বিশ্বাস করেন ভাই, আমি ভয়ঙ্কর চেহারা দেখে প্রথমে চিনতেই পারিনি। যদি ও দাঁতের বাগান নিশি যদি তার চেহারা নিয়ে এত খুশি থাকে তাহলে ফিল্টার দিয়ে ক্যামেরার সামনে আসে কেন? এটার উত্তর দিও শোনা। হ্যাঁ, তারপরে অনেকদিন পরে ধুলাই খেয়ে কাতরাতে কাতরাতে চোখের নিচে দুই মন কালি পাবলিক জং নিয়ে বেহায়া জারজ ফুফু চাপাবাজ ভন্ড দাঁতের বাগান নিশি সিম্বল, ঠিক আছে? ফেক আইডি দিয়ে হাজির হলো বলে আমি অপেক্ষায় আছি, তুই হ। তারপর একটু রাগান্বিত সিম্বল বা স্টিকার। সেই দিন রাতে যদি নাজমা বেগম স্বামীর সাথে ঝগড়া করে মুখ ফিরিয়ে ঘুমিয়ে যেত, তাহলে আজকে বাংলাদেশ টু মালয়েশিয়া এতটা দুর্গন্ধযুক্ত হতো না। মানে এই দাঁতের বাগানের মা খাটাস বুড়ি নাজমা বেগম যদি তার বাপের সাথে, এই দাঁতের বাগানের বাপের সাথে রাতের বেলা রাগ করে অন্যদিকে মুখ ফিরিয়ে ঘুমিয়ে যেত, তার মানে দাঁতের বাগানের সেদিন আর মানে জন্ম যে কর্মকাণ্ডটা সেটা হইতো না আর কি। উনি এটাই বোঝাইতে চাচ্ছেন। অনেকে তো আছে একটু হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী, তাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? আমি আসতেছি এই পয়েন্টের জন্যই আমি কমেন্টটা আজকে এখানে পড়তেছি। তো এই কথাটা শুনে আমি এবং রিদার আম্মু মানে খুবই মানে মজা পাইছি। প্লাস রিদার আম্মু তো হাসতে হাসতে শেষ। কিন্তু আমার এখানে একটু আপত্তি আছে, সেই আপত্তিটা আমি কারেকশন করে দিচ্ছি। তো পরকের রানী সাগিনুর যেমন আদালতের ডাকের সময় হলে সারিকাকে স্কুলে পাঠায়, তেমনি এই ভন্ড দাঁতের বাগান নিশি দেশে আসার সময় হলে তার কমেন্ট বক্স নিয়ে খেলা করে। এটা একদম সত্যি, বাস্তব সত্যি কথা। তো এইবার আসি এই এমডি মহসিন ভাইয়ের যে এই কমেন্টের শেষে যে একটু কারেকশন করবো বললাম যে ভাই, দাঁতের বাগানের জন্মটা যদি তার বাবার ইয়ে দ্বারা, এটা কি বলবো, সিমিন বলবো না কি যেন কি বলে, মানে শুক্রাণু বা স্পার্ম যাই হোক না কেন, মানে ওই মেডিসিন ক্যালসিয়াম যাই বলেন, প্রোটিন, তো ওই উপাদানটা দ্বারা যদি হইতো তার বাপের ইয়ে দ্বারা, তাহলে মনে হয় তাদের জন্মের সময় তাদের দুইটা ভাই বোনের একটু হইলেও লাজ লজ্জা থাকতো। কারণ বৈধভাবে ওই যে সূরা কেরাত কালাম পাঠ করে স্ত্রী সহবাস করলে তখন ওই সন্তানগুলো ইয়ে হয়, স্ত্রীর সহবাসের একটা দোয়া আছে যাতে শয়তানের কুমন্ত্রণা থেকে, কুদৃষ্টি থেকে মানে সন্তান হেফাজতে থাকে, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হয়, ইয়ে করতে হয়। তো তার বাপেরও তো মনে হয় দোয়া টোয়া করে মিলিত হওয়ার কথা না। তো সেখানে সেই দিন তার বাপ মনে হয় ওই নাজমা বেগম খাটাসবুড়ি হয়তো বা রাগ করে অন্যদিকে মুখ ফিরিয়ে ছিল না, বা আপনি বলছেন যে যদি থাকতো তাহলে আজকে দাঁতের বাগানে জন্ম হইতো না। আমার মনে হয় সেদিন এই দাঁতের বাগানের মায়ের তো ইচ্ছা ছিলই, আমার মনে হয় দাঁতের বাগানের বাপ মানে মায়ের জামাই, বাপ বললে তো বাপ হয়ে যায়, তো দাঁতের বাগানরা যাকে বাবা হিসেবে পরিচয় দেয় ওই লোকটা এই খাটাসবুড়ি নাজমা বেগমের সাথে রাগ করে মুখ ফিরিয়েছিল। এই কারণে দাঁতের বাগানের মা ওই খাটাস বুড়ি মনের কষ্টে ওই এনামুল হক বিশ্বাসকে ঘুম পাড়িয়ে রেখে কোনো পরপুরুষ নিয়ে বা রাতের রাজা বা লুচ্চা লম্পট নিয়ে পাট খেতে চলে গেছিল, পাট ক্ষেত ভাঙতে, পাট ক্ষেত নষ্ট করতে, যার ফলে এই দাঁতের বাগানের জন্ম হয়েছে। এবং ওই একই পদ্ধতিতে ওই অমানুষ কুলাঙ্গার দেশি কুত্তারও জন্ম হয়েছে। এই জন্যই তারা দুইটা ভাই বোন এরকম অমানুষ কুলাঙ্গার নির্লজ্জ বেহায়া শরম ছাড়া রাতের রাজা রানী হিসেবে নিজেদেরকে এভাবে জাহির করতে পারতেছে। তো আমি যে কথাটা বললাম, যে হিসাব করে বললাম, এমনি মহসিন ভাই এবং আমার সকল ভিউয়ার্স প্লাস শুভাকাঙ্ক্ষীরা একটু বিবেচনা করে দেখবেন যে আমার ধারণাটা সঠিক না যে এমনি মহসিন ভাই যেটা বললেন সেইটাই ভালো হইতো। মানে এটা তো কি বলবো, এমনি মহসিন ভাইয়ের হিসাব হচ্ছে সেদিন হয়তো বা মানে দাঁতের বাগানের মা এবং বাবা মানে একত্রিত হওয়ার ফলে ইয়ে হয়েছে, দাঁতের বাগানের জন্ম হয়েছে। তো উনি চাইছেন যে দাঁতের বাগানের মা যদি রাগ করে একটু মুখ ফিরিয়ে নিত তাহলে এটা হইতো না। তো আমার কথা হচ্ছে যে দাঁতের বাগানের মা রাগ করবে কোথায়, এই খুমাইরা বেডি, ঠিক আছে? সে তার বাপ রাগ করে ঘুমিয়েছিল বলে তার মায়ের দিকে ফিরেও তাকায় নাই বলে তার মা পাট খেতে চলে গেছিল কোনো লুচ্চা লম্পটের সাথে বা কোনো জন্তু জানোয়ারের সাথে। শেষ পর্যন্ত কুত্তা, শুয়োর, টুয়োর, জিন, ভূত, পেতনি, রাক্ষস, দানব এগুলোর সাথে হয়তোবা সঙ্গমের ফলে এই ধরনের কালি পেতনি, দুশ্চরিত্রা, জঘন্য চরিত্রের ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরালা জিন নিশির জন্ম হয়েছে। কথা ঠিক না ভেজাল আছে? কোনো ভেজাল নাই, এটাই বাস্তব। <laughs> মিলায় দেখেন। এইবার আসি দাঁতের বাগানের যে বকেয়া পাওনাগুলো আছে, যেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য সে দোলাই পাওনা রয়েছে সেইগুলোতে আসি। এই যে নাম নাই কি জানেন, যে সুন্দর চেহারা, নাম রাখছে আবার পেয়ারা, ওইটা তো গতকালকে কমেন্টটা পড়লামই। তো একজন ভিউয়ার্স তার কোনো একটা ভিডিওতে কমেন্ট করছে, সালাম আপু, হোয়ার is Mitu আপু, long time don't see her, মানে কোথায় মিতু, মিতুকে অনেকদিন ধরে দেখি না, তাকে মিস করতেছি, এটা সেটা। সে এই কমেন্টের রিপ্লাইটা খুব সুন্দরভাবে দিয়ে দিছে। সে কানে শুনছে, কানের মেশিন ঠিক আছে, এটা সেটা সবকিছু ঠিক আছে। সে ওয়ালাইকুম আসসালাম আপু, she is now in Bangladesh, Google ট্রান্সলেটকে বলে এই কমেন্টের রিপ্লাইটা সে দিতে পারছে, গেল সব ঠিকঠাক। এছাড়াও সে এই কমেন্ট পরে করবো, তার বাসা নিয়ে যে আপনি বড় বাসা খুঁজেন, বড় বাসা চান, এটা সেটা, ছোট বাসা আপনার ভালো লাগে না, বা এটা সেটা আপনার বড় বাসা, এখন আবার ঘুরে ফিরে আপনি ছোট বাসা নিচ্ছেন কেন, ছোট রান্নাঘর, এটা সেটা কাজ করতে সুবিধা নেই, এগুলো ঘেউ ঘেউ করেন কেন, আপনার কোনটা দরকার, আপনার হাজবেন্ডের বাড়ি পছন্দ, সেইখানেও এই কমেন্টের রিপ্লাই দিছে সে, ঠিক আছে। কিন্তু ওই যে ওই ভিউয়ার্সকে যে তার চেহারা নিয়ে ইয়ে করছে যে আপনার স্বামী আপনার চেহারা দেখে কিছু বলে না, এই সেই, আপনি মালয়েশিয়ার থাকেন, সেখানে কি একটু ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন না, সেই রিপ্লাইটাও সে দিছে। এরপরে সে আরো একজন ভিউয়ার্স একটা কমেন্ট করছে, মানে সে কমেন্টের উপর ফেসবুক পেজে কমেন্ট আসে, সেই কমেন্টের উপর ভিত্তি করে ইউটিউবে ভিডিও বানিয়ে ফেলতে পারে, কিন্তু এখানে একজন হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউটিউবার তাকে একটা কমেন্ট করছে, তার নামটা যেন তার এই চ্যানেলে, দাঁতের বাগানের চ্যানেলে দাঁতের বাগান নেয় বা তার আইডিটা একটু শো হয়, কমেন্টটা ইয়ে করে, সেই উদ্দেশ্যে দাঁতের বাগানকে অনুরোধ করছে, আপু আমার কমেন্টটা একটু পড়ো। দাঁতের বাগান কি উত্তর দিচ্ছে, এই যে কমেন্ট পড়লাম, তো কত বড় ভণ্ড হইলে এইভাবে মানুষের সাথে সে ইয়ে করতে পারে। হ্যাঁ, কমেন্ট তো পড়ছিস, রিপ্লাই দেওয়া হয়েছে, কিন্তু সেটা কোন দৃষ্টিতে বলছে এটাও তো বুঝতে হবে। যে একজন লেখছে যে আমার কমেন্ট পড়ো আপু, আমারও বাবা মা নেই, আমি তোমাদের পরিবারের সবার ব্লগ দেখি, যেমন দেশি কুত্তা ভাই, যেমন ডাইনি মাগিনুর ভাবি, আমি ঢাকায় থাকি, তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছে, জানি না কখনো দেখা হবে কিনা, ভালো থেকো। তো এত বড় একজন শুভাকাঙ্ক্ষীর কমেন্টটা সে কিভাবে পড়লো দেখেন একবার চিন্তা করে। তারপরে আসেন আরো একজন ভিউয়ার্স একটা কমেন্ট করছেন, সেইখানে উনি কি লেখছেন, আচ্ছা আমি নাম পড়লাম না, আমি কমেন্ট পড়ে যাই। Kibria victim father ব্লগ সম্পর্কে কিছু বলেন, সত্যিটা আমরা জানতে চাই। তো উনি কি আমার ভিডিও দেখে সত্যিটা জানতে পারেন নাই? তো এরপরেও হয়তো বা ওনার আমার কথা বিশ্বাস নাও হইতে পারে। মানে কি বলবো, দাঁতের বাগানের মুখ থেকে উনি আসল সত্যটা শুনতে চাইছেন, দাঁতের বাগানকে উনি বিশ্বাস করছেন, দাঁতের বাগানের উপর ভরসা রাখছেন, তো সেই ইয়ে রেখে উনি জানতে চাইছেন। তো এইখানে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান হাতরা লাজহীন নিশি ওই ভিউয়ার্সকে হতাশ করছেন। এটা দাঁতের বাগান তুই ঠিক করিস নাই রে, কালির বাচ্চা, কালি খাটাস বুড়ির বাচ্চা। আচ্ছা, কথায় কথায় এই শব্দটা উচ্চারিত হয়ে যায়। তো এই ভণ্ড দাঁতের বাগান রিপ্লাই দিছে, কি করবেন আপু সত্যি জেনে, মাগি নুডলস দাঁতের বাগান তোর পুক্কি দিয়ে ডিম দিব, এককলা বাঁশ দিব, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এইগুলা দিব, ফকিন্নির বাচ্চা নাস্তা মাগি নুডলস। হ্যাঁ, মানুষের আগ্রহ কৌতূহল জন্ম নিছে, মানুষ এগুলো জানতে চায় যে তুই অতীতে কত নাম্বার মাগি তাহলে স স রা ছিলি, বুঝতে পারছিস? এটা মানুষের একটু অভিজ্ঞতা অর্জন করতে চাচ্ছে, মানে তোর নিজের কাছ থেকে মানে এটার সত্যতা মানে জেনে নিশ্চিত হতে চাচ্ছে, এটা বুঝিস নাই? তো তুই সেখানে এবার আবার ওনাকে উল্টা প্রশ্ন করছিস কেন, কি করবেন আপু সত্যি জেনে? তুই জেনে মনে খুশিতে নাচবো, তুই উত্তরটা দিয়ে দিস তোর একটা ব্লগে, তোর তো কন্টেন্ট হবে।
মাগি নুডলস, রাতের রানী, দাঁতের বাগান। এবারে আসি ভিউয়ার্স, কম বেশি সবাইকেই কিন্তু সে একটু সান্ত্বনা দেখ বা রিপ্লাই দেখ, যেভাবেই হোক সবাইকে ইয়ে করছে। এছাড়া এই মাগি নুডলস কি করছে আপনারা দেখেন, এইখানেই তো আমার ধোলাইটা খাবে। এই যে জাড়ার বাড়ি বা গতকালকে যেটা দিয়ে পিটাইছিলাম, এই যে পিঠ চুলকানি, এটা যে পাঁচটা আঙ্গুল, ঠিক আছে, এই তোর দিবি না, এদিকে এদিকে এটা দিয়ে বাজাইয়া তোর আচর দিয়ে তোরে ধরে টাইনা আনবো রাতের রানী। সেখানে নোভা রহমান এই যে কোন ভিডিওতে এই কমেন্টটা করছে আমি ভিডিও থাম্বনেল সহকারে এখানে দিব, আপনারা দেখবেন উনি কমেন্ট করছেন, আপনার ভাবি কি পাস আপু? এই কমেন্টের রিপ্লাই এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান জঘন্য চরিত্রের রাতের রানী, কালী মন্দিরের রানী, এই পেতনির বাচ্চা, খাড়াসবুড়ির বাচ্চা, মাগি নুডলস দাঁতের বাগান কি রিপ্লাই দিছে? সেম বিল্ডিং এ আপু ভাবিও, মানে সব বিল্ডিং এ ভাবিও, যে সেম বিল্ডিং এ আপু ভাবিও, মানে সে মনে করছে মানে একটা কিছু ইয়ে করে উত্তর দিয়ে দিল। মানে এখানে কাকে বোঝাইছে? এখানে ওই যে তার মা বা বাবার যে কোনো এক তরফের একটা অবৈধ সন্তান আছে, যার বউ হচ্ছে এই রা বেকা বা রাশিদা মহিলাটা। তো এই রা বেকা বা রাশিদা তাকে ভাবি বলে সম্বোধন করে। তো এখন দাঁতের বাগান এই ফাতরা লাসিন নিশি যে এই বাসাটা নতুন ভাড়া নিছে, যেখানে উঠবে সে, তো ওই বাসাটাতে মানে রা বেকারা থাকে সেম বিল্ডিং এ। তো এই রিপ্লাইটা দাঁতের বাগান দিছে। এখানে তাকে প্রশ্ন করছে তার ভাবির কথা, যে আপনার ভাবি কি পাস, মানে পাট ক্ষেত পাস না উক ক্ষেত পাস না ধান ক্ষেত না ভুট্টা ক্ষেত না নাইট স্কুল না প্রাইমারি স্কুল না one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, এরকম একটা কিছু, যে matric, I A, B A, M A এগুলো। তো তখন তার কানের মেশিন নষ্ট ছিল, বুঝছেন ভিউয়ার্স? ওই যে যমজ নাটকের একাব্বর আর নেকাব্বর নাকি যেন নাম, তাদের যেই পিতা মিস্টার কদুমিয়া, কদুমিয়ার কাছে যখন একাব্বর নেকাব্বর টেহা চায়, টাকা টাকা মানি, ড্যাডি মানি দাও, মানি দরকার, শপিং এ যাব, তখন কদুমিয়ার মেশিন নষ্ট থাকে, বলে কি বলো বাসা, কানে তো শুনি না। সেম অবস্থাটা হয়েছে এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরালাজের নিশির। তাকে প্রশ্ন করলো কি, সব প্রশ্নের উত্তর কিন্তু সে দিছে, সব সে বোঝে। এখানে তার যে ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনুর, সে কি পাস, সে যে আদর্শ লিপি পাস না, এটাই আবার ওই ভিউয়ার্স জানতে চাইল যে দাঁতের বাগান সেই রাবেকা বা রাশিদা কোথায় কোন বিল্ডিং এ থাকে, এইটার উত্তর দিতে আসছে। তো এই ধরনের রাতের রানীকে, এই ধরনের ভণ্ড জঘন্য চরিত্রের রাতের রানীকে ভিউয়ার্স, আমি যে ঝাড়ুপিটা করি, জুতা পিটা করি, ডিম থেরাপি, আইকলা বাঁশ, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ দেই, আমার মুখের ভাষা খারাপ হয়ে যায়, এগুলোতে কি কোনো অন্যায় অপরাধ আছে? হ্যাঁ, এদের মতন দুশ্চরিত্রা রাতের রানীদেরকে ঠিক করতে আমার মুখের ভাষা যদি একদম সর্বনিম্ন লেভেলেও নেমে যায়, আমার মানে মেজাজ মর্জি মানে ইয়ে হয়ে খারাপ হয়ে বিগড়ে গিয়ে সব যত নিচে আমি নেমে যাই, তবুও মনে হয় তাদের সাথে মানে এটা মানে কি বলবো খুব ভালো ব্যবহার হবে, এটাকেও খারাপ ব্যবহার বলতে পারবেন না। তাদের সাথে এর চেয়েতেও জঘন্য যদি কোনো খারাপ করার থাকে সেইটা করা উচিত, যতটা আমি করতে পারি না। আমি সেফুদা যেই ভাষাগুলো ব্যবহার করে ততটাও সেফুদার মতো করে মানে ওই এক্সপ্রেশনটা এনে তাদেরকে ওই শব্দগুলো দিয়ে, ওই উপাধিগুলো দিয়ে তাদেরকে ডাকতে পারি না, তাদেরকে দোলাই করতে পারি না। এটা আমার একটা কষ্ট, মানে করেন এটা একটা হতাশা কাজ করে এখানে, যে তারা যতটা অপরাধী আমি সেই পরিমাণ শাস্তি তাদেরকে দিতে পারি না। তাই আপনাদের কাছে শুধু আমার বিনীত অনুরোধ যে তারা কতটা নোংরা, জঘন্য চরিত্রের অমানুষ, রাতের রাজা রানী, সেটা তারা নিজেরাও এতদিন একদম প্রমাণ দিছে। আর আমরাও অনেক রোস্টাররা যার যার চ্যানেল থেকে অনেক তথ্য প্রমাণ উপস্থাপন করছি। আর এখানে চাক্ষুষ আপনাদের সামনে এই যে আজকেও তার ভণ্ডামি, তার প্রতারণার নমুনাগুলো পেশ করলাম। তো আপনারা একটু বিবেচনা করে এই ধরনের জঘন্য রাতের রানীদেরকে, রাজাদেরকে বয়কট করেন, তাদেরকে আর মানে তাদের ভিডিও দেখে ডলার ইনকাম করার সুযোগ করে দিবেন না, তাদের ফুটানি বাড়িয়ে দিবেন না, ঠিক আছে? আজকে সে তার নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, এটা সেটা নিয়ে যে চাপাবাজি গলাবাজি করতে আসছে, আরে মোতার জায়গায় গোতা খাইলে মানুষ এর চেয়েতেও বেশি ধনী হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো সে ওইটা করেই খাক। এখানে তার মতন একটা রাতের রানীকে, নষ্টা মাগিকে আপনারা আর সাপোর্ট করে ভিউজ দিয়ে টাকাও ডলার ইনকাম করার সুযোগ করে দিয়েন না। এটা আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ। তো কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই দাঁতের বাগানের আরো অনেক চিটারি বাটপারি প্রতারণা ও নষ্টামি নোংরামি ব্যয়াপনার জন্য এখানে তাকে ধোলাই করতে পারতেছি না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দাঁতের বাগানকে বা অন্য কোনো আসামিকে ইচ্ছামতো ধোলাই করে তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।